আজকে আমি বানাবো আলু দিয়ে নান রুটি। কিভাবে বানাচ্ছি দেখুন। জন্য আমি এক বাটি ময়দা নিয়েছি, এর মধ্যে সেদ্ধ করা, যেমন সেদ্ধ করে সেদ্ধ করা একটা আমি আলু দিয়ে দিলাম, ম্যাশ করে ভালো করে আলুটাকে মেখে নিয়েছি। স্বাদ অনুযায়ী লবণ, কালো জিরে দিলাম, পাতা কুচি দেবো, এক চামচ সাদা তেল, হাফ চামচের কম ছোটো চামচের বেকিং পাউডার, হাফ চামচের কম দিতে হবে যেহেতু আমার এক বাটি ময়দা আছে। ভালো করে একসঙ্গে মেখে নিতে হবে। আপনারা চাইলে এতে একটু ভাজা মশলা দিতে পারেন, এতে জল দিলে হবে না। আমি ভাজা মশলাটা আমার দিলাম না, ভাজা মশলাটা আমার ফুরিয়ে গেছে, আলাদা করে আর গুঁড়ো করলাম না। ভাজা মশলা বলতে জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো। এর মধ্যে এবার দেব একটু মরিচের গুঁড়ো দিলাম। আপনারা চাইলে জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো দিতে পারেন, ভেজে শুকনো খোলায় নেড়ে তাকে গুঁড়িয়ে। এর মধ্যে দেবো 50 গ্রাম টক দই। যেহেতু আমার এক বাটি ময়দা আছে, আমি সেই বুঝে আমি সবটা দেবো না, এতে আমার 100 গ্রাম আছে, আমি 50 গ্রামের মতো দেবো। জল ছাড়া মেখে নিতে হবে। ভালো করে আমার মাখা হয়ে গেছে দেখুন। এবার এর ওপরে আমি একটু তেল বুলিয়ে এটা মিনিট 10 আমি রেস্টে রেখে দেবো। মিনিট 10 বাদ আমি দেখাচ্ছি। এবার আমি এটাকে লেচি কেটে নেব। একটু বড় বড় করে কাটবো। 5টা হয়েছে। 5টাটাকে 4টে করে নিচ্ছি। একটু বড় বড় এই রুটি হলে ভালো হবে। আমি গুঁড়ো দিয়ে গোল গোল করে আমি বেলে নেব। একটু মোটা করতে হবে। হয়ে গেছে আমার। একটা প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম। একটা লেচি নিয়ে আমি গোল করে নিলাম। এবার পুরোটা দিয়ে দিলাম। এবার বেলে নেব। ওইটা ততক্ষণ হোক সেকা। একটু মোটা মোটা এই নান রুটি একটু মোটা মোটা হলে ভালো হবে। এমনি রুটি যেমন পাতলা পাতলা খায় তেমন করলে হবে না, একটু মোটা মোটা করবেন, ভালো লাগবে। এই রেসিপিটা আপনারা চানা মশলা দিয়ে হোক বা অন্য কিছু চিকেন দিয়ে হোক একবার বানিয়ে খাবেন।
এক পিঠটা হয়ে গেলে অপর পিঠটা আমি উল্টে দেব। এপিট ওপিট করে ভালো করে সেঁকে নিতে হবে আগে। আপনারা সবসময় মাপটা ঠিকঠাক দেবেন, জিনিসটা ঠিকঠাক হবে। আমার আজকে অল্প লাগবে বলে আমি অল্প করে বানাচ্ছি, আপনারা যেমন বাড়ির সদস্য অনুযায়ী সেই বুঝে মেখে বানাবেন। বাটার নিয়েছি, এর মধ্যে ধনে পাতা কুচি দিলাম। এবার আমি বাটার ব্রাশ করে দেব। এইভাবে দিলে ভালো খেতে হবে। এবার আমি উল্টে দেব। এক পিঠটা হয়ে গেল, অপর পিঠটা আমি এইভাবে বাটার ব্রাশ করে দেব। হয়ে গেছে, আমি তুলে নেব। হয়ে গেল, আর একটা দিয়ে দেব। এইভাবে আমি একে একে বাটার ব্রাশ করে ভেজে নেব। হয়ে গেছে আমার আজকের রেসিপি আলুর নান রুটি। আপনারা এইভাবে বানাবেন। কতটা সুন্দর হয়েছে দেখুন, কতটা নরম। কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক, কমেন্ট, একটা শেয়ার করবেন। রাখলাম, ধন্যবাদ।